Good morning everyone, welcome back to my channel, welcome to our new blog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সোমবার, এখন সকাল সাতটা বাজে। এখন থেকে আমি আমি ব্লগটা স্টার্ট করছি। আর অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে সকালে। আমি ভাবছি যে একটু রোদ উঠবে, কিন্তু না, এইবার কন্টিনিউ এরকমভাবে বৃষ্টি হলে কার ভাল লাগে বলো তো? কোনো মানে কাজকর্ম ঠিকঠাকভাবে হয় না, বাইরের কাজও হয় না। দেখো না বৃষ্টিটা একটু দেখো, মানে এই বৃষ্টিতে বন্যা হয়ে গেল যেখানে যেখানে, সেখানে সেখানকার অবস্থা কত খারাপ হয়ে গেছিলো, মানুষজনের কি অবস্থা হয়েছিল। আর এখন আবার সেই এখানেও বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি রান্নাঘরে জানো তো ইয়ে রান্না বসিয়ে এসেছি। এখন সাতটা মতো বাজে সকাল। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে রান্নাটা বসিয়েছি। আর মামামের আজকে স্কুল ছুটি আছে, আজকেও ছুটি কালকেও ছুটি। তো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বানাচ্ছি, আর এক একটা মাছের ঝোল বানাবো, ব্যাস। আর কিছু আজকে রান্না করবো না। আর তোমার ইয়ে করেছি, চাও হয়ে গেছে আমার, চাটা একটু পরে খাবো। আর দাঁড়াও, এদিকে জানলাটা না আপাতত বন্ধ করে দিই। আমার ঠাকুর ঘরে এক গাদা জামা কাপড় সেই শোকাচ্ছিল, ওগুলো এখন জানি না কতটা কি শুকিয়েছে। আর ওয়াশিং মেশিনেও আমার অনেক জামা কাপড় রয়ে গেছে। আমার ওয়াশিং মেশিনটা তো আমি কালকে ভয়েই ছাড়িনি, যে দেখি আজকের দিনটায় যদি রোদ ওঠে তাহলে ছাড়বো, কিন্তু কোনো উপায় হলো না। এই যে এখানে আমার মুড়ি ঘন্ট হচ্ছে, একটু কমিয়ে দিই, আস্তে আস্তে হোক। কালকে আবার সুজিতদা তোমার ওদের গাছের মোচা, তারপরে পেঁপে আর এই যে কাঁচকলা, এগুলো সব দিয়ে গেছিলো। এগুলো এখানে এভাবেই রয়েছে, রাত্রিবেলা দিয়েছে, আমি আর এগুলো খুলিনি, এগুলো খুলে সব ধুয়ে রাখবো। গাছের জিনিসের একটা মানে নিজেদের গাছের জিনিসের একটা আলাদাই মজার। কলা দিয়ে যায় যখন কাটালি কলাগুলো কিন্তু খুব ভালো হয়, টেস্টি। মেয়েকেও দিই, মাম্মাম তো কাটালি কলা খায়। বাচ্চাদের কাটালি কলাটাই ঠিক আছে, সিঙ্গাপুরি কলা বা অন্যগুলোতে না আমি শুনেছি কৃমি হয় বাচ্চাদের পেটে। এই দেখো কত বড় বড় ভেজা, জানো তো এটা প্যাকেটটা আমি খুলিনি কালকে। এবার পেঁপেটা কত বড় দেখো, বিশাল বড় পেঁপেটা। মোচা তোমার আমাদের পেঁপে গাছগুলো, ওইটা একটা চিন্তা, এবার ওইদিকে যাওয়াও হচ্ছে না যে কি অবস্থায় রয়েছে ওইদিকে গাছগুলো। অর্ধেক জমি পরিষ্কার হলো, অর্ধেকের অর্ধেকের বেশিটাই রয়ে গেল। আর মাঝখান থেকে আমাদের পেঁপে গাছগুলো আদৌ থাকবে কিনা জানি না। ফলন্ত গাছ এরকমভাবে, ফলন্ত গাছ মানে ফল ফুল এসে গেছে জানো তো, আমার হাজবেন্ড গিয়ে দেখেছে ফুল এসে গেছিলো।
আমার রান্নাবান্না তো সেই সকালবেলাই হয়ে গেছে, আটটার সময় হয়ে গেছে। বেবিকে তারপর আমি খাওয়ালাম, ও এখন একটু খেলছে। আর এত বৃষ্টি হয়েছে না, মানে চারিদিকে তো জল জমে গেছে। তা মাসিকে ফোন করলাম, উর্মিলা মাসি আজকে কাজে আসবে না, ওদের ওখানে প্রচুর জল জমেছে, মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, জল তো নামছে না, আর ওরা একটু মাঠের ওদিকটায় থাকে তো প্রচুর নাকি জল জমে গেছে। তো এখন আমি ঘরের সমস্ত কাজকর্ম করব। এইবারে বেবির পাপাও বেরিয়ে গেছে খেয়ে, ওকে আজকে ব্রেকফাস্টে দুধ মুসলি দিয়েছি, আমিও ওই দুধ মুসলি খেয়ে নেবো। আর সবে চাটা খেলাম, এখন নটা মতো বাজে, ওকে খাইয়ে তারপরে আমি চা খেলাম, কারণ ওকে যতক্ষণ আমি না খাওয়াচ্ছি ততক্ষণ আমি নিজে আর কি শান্ত হয়ে বসতে পারছি না, ওর খেতে অনেকটা টাইম লেগে যায় তো, বাচ্চা মানুষ যেটা হয় আর কি। তো এবার হচ্ছে আমি ভাবছি আজকে বেড কাভার দুটো চেঞ্জ করে দেবো, কারণ কি বলতো, বেড কাভার আমি বেশি দিন পাতি না বিছানায়, মানে ওই তিন দিন বড় জোর কি বড় জোর চার দিন, এর বেশি আমি মানে রাখি না, কারণ বাচ্চা তো একটু নোংরা করেই। তো ওই জন্য ভাবছি আজকে বেড কাভারগুলো সব তুলে দেবো। আর ওয়াশিং মেশিনটা জাস্ট আমি ছেড়েছি, কারণ প্রচুর জামা কাপড় মেশিনে কালকেও ছাড়িনি, আজকে যেভাবেই হোক ওই ঘরেই মেলে দেবো। মোটামুটি মেশিনে তো অর্ধেকটা শুকিয়েই যায়। খাটের অবস্থা না পুরো একদম যাচ্ছে তাই হয়ে যাচ্ছে, একে তো আবার যা খাট গোছানো হয়নি, জাস্ট একটু আগে এসে বসলাম, চা খেলাম, আর ও মাম্মাম খেলছে, এখন আমি গোছাতেও পারবো না। তাই ভাবছি যে একবারে রান্নাঘরে সমস্ত কাজকর্মগুলো সেরে এসে তারপরে বিছানা টিছানাগুলো তুলবো। দেখবে দেখো এই যে কি করছে দেখো, অলরেডি এই যে দেখাচ্ছি খাটের এই অবস্থা। তো পরিষ্কার সব কিছু করে দেবো, ঘর দুয়ারও সব আমি পরিষ্কার করতে পারি না, নোংরা একদম আমার পছন্দ না, মানে ওই নোংরা হয়ে থাকবে জিনিস এদিক ওদিক থাকবে, আমার একদম ভালো লাগে না। তো সমস্ত কাজ আজকে আমি করে নেবো, অসুবিধা নেই। মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না মানে তোমার দেখবে সব কিছু যেন ভালো লাগে, তোমার মানে মনটা ভেতর থেকে একটা খুশি খুশি লাগে। আর নোংরা হয়ে পড়ে থাকলে না একদম মানে নেগেটিভ এনার্জি মনে হচ্ছে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, মানে আমার অন্তত এটাই মনে হয়। তো মামা এখানে খেলুক আর আমি ওইখানে যাই, রান্নাঘরের সমস্ত কাজ ফাজগুলো কমপ্লিট করে গিয়ে। ওকে ঘুম পাড়াচ্ছে দেখো। কি করছো মাম? ঘুমিয়েছে ও?
আমার কাছে তুমি
তোমার পাশে ঘুমিয়েছে? ও সবাইকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। আচ্ছা তুমি তুমিও শুয়ে পড়লে?
আমি তো
বাহ, ঘুমিয়ে পড়ো, চোখ বন্ধ করো। মা বেবি ঘুমিয়ে পড়েছে, গুড গার্ল।
আমি
দেখো আমার কাজে হেল্প করতে এসেছে। তোমাকে আমি কিচ্ছু করতে বলিনি, তুমি যাও ওদিকে। এই সবে আমি জাস্ট স্টার্ট করেছি। আমার এই দেখো সব এদিকটা দেখানোর মতো না অবস্থা, দেখেছো?
আমি যাচ্ছি।
তোমাকে কাজ করতে হবে না, তুমি যাও, আমি কাজ করি।
আমি যাচ্ছি।
না তোমাকে কাজ করতে হবে না, তুমি যাও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাজ করো কাজ করো, ও কাজ করবে। দেখো এইগুলো রোজই আমাকে মানে মাসি ঘষে দেয় রোজই, মোটামুটি না ঘষলেও মুছে দেয় এদিকটা। আর কেন বলো তো, এগুলো পুরো নাহলে বাজে কালো হয়ে যাবে যদি না ইয়ে করা হয়, পরিষ্কার করা হয়। রান্নাঘর সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। আর মামামকে জুস খাইয়ে দিয়েছি, আর এইটা অর্ধেকটা রয়েছে আমি খাবো, এর সাথে আর একটা মিশিয়ে খাবো আর কি। আর এখানে হচ্ছে বেবি সবজি কাটা হয়ে গেছে। আজকে ওকে একটু খিচুড়ি মতো বানাবো, যেটা হচ্ছে ফোড়ন দিয়ে বানাবো। অনেক সময় ফোড়ন ছাড়া বানাই, তো আজকে ভাবছি ফোড়ন দিয়ে বানিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়েছি সর্ষের তেলের মধ্যে, তারপরে হচ্ছে এই সবজিগুলো অ্যাড করে দেবো। আলু, পেঁপে, বরবটি আর একটু পুঁই শাক দিয়েছি। আর এখানে যে মুগ ডাল আর হচ্ছে এমনি নর্মাল চাল, এইটাও দিয়ে দেবো। এখানে জিরে হলুদ আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন দিয়েছি, তার কিছু দেবো না। যেরকমভাবে বাচ্চাদের খিচুড়ি বানাই ওই রকম নর্মাল। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, ব্যাস। এখানে সমস্ত মুছে আমার পরিষ্কার করা হয়ে গেছে, সমস্ত ক্লিন হয়ে গেছে। আর এই ঘরটা আমি বন্ধ রেখেছি, নাহলে বিছানায় উঠে এটা লন্ডভন্ড করে দেবে। আর জামা কাপড়গুলোর অবস্থা হচ্ছে এইরকম, কিচ্ছু করার নেই। এই যে ফ্যানটা চলছে, মোটামুটি একটু যদি শুকিয়ে যায়, দুদিনে জামা কাপড় প্রায় শোকাচ্ছে বলতে পারো। আজকে সেরকম কিছু করিনি, এখানে মুড়ি ঘন্ট করেছি, ওকে দিয়ে দিলাম। আর এই যে মাছের ঝোল, এই জাস্ট খেতে বসলো। খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই আমাদের তিনটে বেজে গেছে। আর তখনই দেখলাম কি বলতো, আকাশটা পরিষ্কার, আর বৃষ্টি হয়নি। নালে সারাদিন যেভাবে বৃষ্টি পড়ছিল, এখন একদম আকাশ পরিষ্কার হয়ে গেছে। আর এখন আমার গিজারটা ঠিক করতে আসবে, দাঁড়াও বাথরুমের কলটা খোলা। একজন বদমাইশি করছে,
না লাগবে না, অনেক হয়েছে। দুষ্টু দুষ্টু।
কি কর
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেছো দুষ্টুমি করছে, মানে এক সেকেন্ডে শান্ত নেই।
জানলাগুলো খুলে দিলাম, ঘরটা একটু হাওয়া বাতাস ঢুকুক। আর এখন আমার গিজারটা ঠিক করতে আসবে, কারণ আমার গিজারটা না
আরে
গিজারের কানেকশন আসছে না জানো তো।
আচ্ছা, আমার পিঠে আছে।
এবার
এই
কি করছে,
এটা কি হলো?
পাপার সাথে খেলছে। সারাদিন আমার সাথে যুদ্ধ করেছে না, এখন পাপার সাথে খেলা করছে। এখন ওই সাড়ে ছটার মতো বাজে আর আমি একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু বেরোচ্ছি। আর রাত্রিবেলার খাবারে আজকে ঘুগনি বানিয়েছি, আর রুটিটা পরে করব, বেবির খাবারও বানিয়ে ফেলেছি। তো একটু যাব হচ্ছে তোমার স্টেশন বাজারে, কালকে যেহেতু পুজো হবে তো তাই জন্য মানে একটু ফুল কেনার আছে, মানে মালা কিনবো। সকালবেলা টাইম হবে না, তো ভাবছি এখনই, এখনও মানে গেলে জানি প্রচুর ভিড় হবে যেহেতু কালকে পুজো। তো আর বেবি আর বেবির বাবা ওই বাড়িতে গেছে দাদু ঠাম্মির কাছে, তো আমি একবারে ফুল টুল সব কিছু কিনে নিয়ে একবারে ওই বাড়িতেই যাব। তো চলো বেরোনো যাক, চলো আস্তে
দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, এটা বন্ধ করে দিয়েছি তো।
চলো।
আচ্ছা, হুম, দাঁড়াও।
ঠাকুরের ফুল মালা সব কিছু এই যে কিনে এনেছি।
হ্যাঁ, ঠাকুর দরজা খুলে দিয়েছি।
ঠাকুর দরজা খোলো, ঠাকুর দরজা খোলো, ঠাকুর ধরবে না কিছু, কালকে পুজো হবে।
হ্যাঁ, কি
এই
ভেঙে যাবে? কালকে পুজো হবে তো।
রাত্রিবেলার আজকে ডিনারে এটা আছে সরভাজা, মৃত্যুঞ্জয় থেকে নিয়ে এসেছি। ওই ঠাকুরের মিষ্টি আনলাম, ফুল আনলাম যখন তখন, আর ঘুগনি করেছি আর রুটি। ওই বাড়ি থেকে এসে মামকে খাওয়ালাম, আর আমাদের তো খাবার বানিয়ে গেছিলাম। আর কাল আমার তো না তো এই জামা কাপড়গুলো, এই যে কুর্তিগুলো দিয়ে গেছে, এগুলো হচ্ছে ফিটিংস করতে দিয়েছিলাম, তো এগুলো এখন রেখে দিচ্ছি, এগুলো পরে আমি পরে পরে দেখবো যে সব ঠিকঠাক আছে কি না। আর কালকে তো বিশ্বকর্মা পুজো, তো কালকে শাড়ি পরবো, তো আমি এখনই শাড়ি এই যে এই, এই শাড়িটা পরবো, তো আমি এখনই সব কিছু রেডি করে রেখে দিচ্ছি, কারণ কালকে অনেকটা সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে মাম্মামকে খাইয়ে আমি চলে যাবো ওই বাড়িতে। আমরা সবাই, মাসি আসবে, মাসি কাজ করে গেলে আমরা চলে যাবো। তো মাম্মামের জামা কাপড়গুলো যেগুলো যেগুলো নিয়ে যাবো ওই বাড়ির জন্য সেইগুলো এখন গুছিয়ে রাখবো, আর আমার শাড়ি বা বাকি সব কিছু এখন গুছিয়ে রাখবো, যাতে কালকে সকালবেলা না তাড়াহুড়ো না লাগে। আর আজকে একটা কী হয়েছে বলো তো, ইয়েতে গেছি না, স্টেশনের ওখানে গেছিলাম যে ফুল কিনতে, ফুলের মালা টালা যে কিনলাম, তো আমি গাঁদা ফুলের মালা কিনলাম তো গাড়িতে লাগানোর জন্য। তো বারোটা মতো মালা কিনেছি, আমাদের তিনটে গাড়িতে লাগানো হবে বলে। তো ওইগুলো আমি যখন জিজ্ঞেস করলাম তোমাকে বললো কুড়ি টাকা করে নেবে দাম, মানে গাঁদা ফুলের যে মালাগুলো ওগুলো এমনি সময় কুড়ি টাকা করেই নেয়। তো তো আমি বলেছি আমাকে বারোটা মালা দিতে, তো মালা প্যাক করে দিয়েছে। আর খুচরো যে ফুল হয় মানে কুচো ফুল, সেই ফুল নিয়েছি, ঘরের জন্য নিয়েছি আর ওই কালকের পুজোর জন্য নিয়েছি। আর ঠাকুরের, আমার ঘরের ঠাকুরের জন্য এমনি মালা নিয়েছিলাম, ছোটো ওই বেলি ফুলের মালা। তো আর ওই ইসে তোমার বিশ্বকর্মা ঠাকুরকে মানে এমনি পরানোর জন্য, গলার জন্য আমি এমনি মালা দেখছিলাম। তো ওই ওটা হচ্ছে কি বলো তো, ওই রজনীর মালা না, মানে বেলি ফুলের কুড়ি দিয়ে প্লাস মানে গাঁদা ফুল, তারপর গোলাপ ফুল দিয়ে বেশ মোটা করে সুন্দর করে একটা মালা ও ওখানে ঝুলছিল। তো ওগুলো আমি জিজ্ঞেস করলাম কত করে, বললো একশো টাকা করে। কিন্তু এবার আমি বললাম যে না, মালাটা তো আজকে রাত্রিবেলা যদি মানে খুব একটা ফ্রেশ লাগছিলো না, আমি বললাম কালকে সকাল অবধি থাকবে বলে তো মনে হয় না। তো আমি ওই জন্য বললাম, তো উনি বললো যে না নিয়ে নাও, নিয়ে নিয়ে নিতে বলছিলো, তো আমি নিইনি, কারণ মালাটা না কী বলো তো কোয়ালিটিটা আমার খুব একটা ভালো লাগলো না। আজকে রাত্রেবেলার জন্য হলে ঠিক ছিল, বাট বেলি ফুলের কুড়ি তো, তো ওই জন্য সকাল অবধি মানে মনে হয় না আমার থাকবে বলে, একটু খারাপ খারাপ লাগছিলো। তো বিল যখন আমি অল টোটাল করে টাকাটা দিতে যাব, দেখছি উনি বেশি টাকা বলছে। তখন আমি যখন জিজ্ঞেস বললাম যে হিসাব করে তো এটা হচ্ছে, তো বলছে গাঁদা ফুলের মালাগুলো পঁচিশ টাকা করে। আমি বললাম লোকটাকে যে ওটা তো কুড়ি টাকা করে আপনি বলেছেন, বললো না তিরিশ টাকা করে ছিল তো পঁচিশ টাকা করে, মানে হিসাব করে হিসাব মতো উনি আমাদের কিন্তু একশো টাকা বেশিই নিয়ে নিল। তো কী আর বলা যাবে, কিছু বলা। আর ওই গাঁদা ফুলের মালা জানো তো জাস্ট সব জায়গাতেই কুড়ি টাকা করে, বাট বাট আমি স্পষ্টই শুনেছি উনি আমাকে কুড়ি টাকা ফার্স্টে বলেছে, আমি কিন্তু যখন বিল করে তখন বলছে পঁচিশ টাকা করে। তো কি বলবে, মানে কিছু বলার নেই আর, মানে এই হচ্ছে অবস্থা, মানুষকে ঠকানোর হচ্ছে এই সমস্ত, মানে কিছু আর বলার নেই, কি বল কিছু মানে কি আর বলা যাবে। তো হচ্ছে আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন ওই এই জিনিসগুলো একটু গোছাবো, গুছিয়ে করতে করতে রাত হবে একটু। কটা বাজে বলো তো? সাড়ে এগারোটা মতো বাজে। আর এই ঘড়িটা আমি দেখো ব্যাটারিটা চেঞ্জ করেছি, আজকেই করেছি, ঘড়ির ব্যাটারিটা পাল্টে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তো গুড নাইট।